আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ প্রথমে এই সংবাদ শিরোনাম ভিক্ষা করে চলবে না দেশের মানুষ বলেছেন প্রধানমন্ত্রী এরপর জানিয়ে দিব প্রায় ৫০ বিলিয়ন ডলার উধাও করে দেওয়া হয়েছে বলেছেন রিজভি এদিকে চেয়ারম্যান প্রার্থী দুই কর্মীকে হাতুরি পেটা এরপর জানিয়ে দিব সরকারের অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান বারো দলীয় জোটের এরপর জানিয়ে দিব মানুষ আজ শান্তিতে নেই বলেছেন আব্দুল সালাম এবং সর্বশেষ জানিয়ে দিব বান্দরবানের যৌথ বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে তিন কেএনএফ সদস্য নিহত শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত ভিক্ষা করে চলবে না দেশের মানুষ বলেছেন প্রধানমন্ত্রী কারো কাছে ভিক্ষা করে দেশের মানুষ চলবে না বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোববার উনিশ মে সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় এস এমই পণ্যমেলা দুই চব্বিশ এর উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন তিনি প্রধানমন্ত্রী বলেন ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে আমি কৃষির উপর গুরুত্ব দিই আলাদা বাজেট রাখি সে সময় দেশকে প্রথম খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করি দুই নয় আবার ক্ষমতায় এসে দেখি খাদ্য সংকটে দেশ এখানে নীতির ব্যাপারে একটা প্রশ্ন রয়েছে কারণ আমি যেদিন সংসদে বলেছিলাম দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ তখন বিরোধী দলের সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমান বলেছিলেন স্বয়ংসম্পূর্ণ হওয়া ভালো না খাদ্যে স্বয়ং সম্পূর্ণ হলে খাদ্য সাহায্য পাওয়া যাবে না তখন আমি উঠে বললাম কারো কাছে ভিক্ষা করে দেশের মানুষ চলবে না শেখ হাসিনা বলেন জাতির পিতা বঙ্গবন্ধু বলেছিলেন ভিক্ষক জাতির কোনো ইজ্জত থাকে না আমরা সম্মান চলতে চাই কারণ বঙ্গবন্ধু বলেছিলেন আমার মাটি আছে মানুষ আছে এই সোনার মাটি আর মানুষ দিয়েই আমি সোনার বাংলা গড়ে তুলব তিনি বলেন আমি বিশ্বাস করি মানুষের উদ্যম এবং কর্মদক্ষতাকে যদি কাজে লাগাতে পারি তাহলে এ সোনার মানুষগুলোই সোনার বাংলা গড়ে তুলবে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার উধাও করে দেওয়া হয়েছে বলেছেন রিজভি ব্যাংক খাতে লুটপাট ও বিদেশে অর্থ পাচারকারীরা আওয়ামী লীগের লোকজন বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যৈষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি একই সঙ্গে দেশের অর্থনৈতিক অবস্থাকে ক্ষুধার্ত কৃষ্ণ নারীর মুখে লিপস্টিক দেওয়ার মতো বলে মন্তব্য করেন তিনি আজ রবিবার উনিশ মে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন এ সময় গত আঠারো এপ্রিল ফরিদপুরের মধুঘাড়িতে মন্দিরে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে নিহত দুই শ্রমিকের পরিবারকে নগদ অর্থ সহায়তা তুলে দেন তিনি অনুষ্ঠানে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের সমালোচনা করে রিজভি বলেন সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকে ঢুকবে না কেন বাংলাদেশ ব্যাংকে নিষিদ্ধ পড়লে বাংলাদেশ ব্যাংকের সেনানিবাস এলাকা সেনানিবাসেও তো যদি বৈধ মানুষ যেতে চায় তাদের তো কোনো অসুবিধা হয় না তিনি আরো বলেন প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার উধাও করে দেওয়া হয়েছে এখন দিকে আসছে বৈদেশিক রিজার্ভে বিলিয়ন ডলার আছে সরকারের হাতে যারা সচেতন জনগণ বিজ্ঞজনরা বলছেন প্রকৃতপক্ষে সাত থেকে আট বিলিয়ন ডলার রয়েছে এর মধ্যে বিদ্যুৎ খাতের পাওনা পরিশোধ করতে চায় বিলিয়ন ডলার চলে যাবে এর মানে হচ্ছে ক্ষুধায় জরাজীর্ণ কৃষ্ণনারীর মুখে লিপস্টিক দিলে যে অবস্থা হয় আবামালিক সরকারের উন্নয়ন হচ্ছে সেরকম এ ধরনের নারীকে সাজগোজ করলে যেরকম দৃশ্য লাগে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাও তাই সেই রুগ্ন ক্লিষ্ট নারীকে প্রসাদন চর্চিত করলে যেমন লাগবে বাংলাদেশের অর্থনীতি তেমনই রুগ্ন ক্লিষ্ট প্রসাদন চর্চিত একটি অর্থনীতি চেয়ারম্যান প্রার্থীর দুই কর্মীকে হাতুড়ি পেটা রাজবাড়ির বালিয়াকান্দিতে উপজেলা চেয়ারম্যান প্রার্থী আবুল কালাম আজাদের দুই কর্মীকে হাতুড়ি দিয়ে পিটিএ আহত করার অভিযোগ উঠেছে আহতরা হলেন উপজেলার নবাবপুর ইউনিয়নের তেকাটি গ্রামের সামাদ মন্ডলের ছেলে সালাম মন্ডল ও একই গ্রামে মৃত কাশেম মন্ডলের ছেলে জাহাঙ্গীর হোসেন শনিবার রাত সোয়া নটার দিকে বালিয়াকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাদের ভর্তি করা হয় আহত সালাম মন্ডল বলেন উপজেলার সোনাপুর বাজারে আমাদের চেয়ারম্যান প্রার্থী আবুল কালাম আজাদের নির্বাচনী কর্মী সভা ছিল সেখানে যাওয়ার পথে দক্ষিণবাড়ি কবরস্থানে কাছে পৌঁছালে আট থেকে নয় জনের কয়েকজন যুবক তাদের উপর হাতুড়ি দিয়ে আঘাত করে এ সময় তারা চেয়ারম্যান প্রার্থী এহসানুল হাকিম সাধনে স্লোগান দেয় তারা চলে যাওয়ার পর স্থানীয়রা উদ্ধার করে বালিয়াকান্দে হাসপাতালে নিয়ে আসেন বালিয়াকান্দের উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী নির্বাচনে পরাজয় জেনে সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছেন আমি প্রশাসনে হস্তক্ষেপ কামনা করছি হামলার অভিযোগ প্রসঙ্গে এহসানুল হাকিম সাধন বলেন আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সাথে কোনো নেতাকর্মী নাই তিনি নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনে নিজেদের কর্মীদের ওপর হামলা করে আমার ওপর দায় দিচ্ছেন বালিয়াকান্দি থানার অফিসার ইনচার্জ ওসি মোহাম্মদ আলমগীর হোসেন বলেন হামলার ঘটনায় থানায় কোনো লিখিত অভিযোগ হয়নি লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে সরকারের অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান ১২ দলীয় জোটের সরকারের অপশাসন ও লুটতরাজের বিরুদ্ধে জনগণকে রুখে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন বারো দলীয় জোট রোববার বিকালে বাংলাদেশের চলমান সামাজিক রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থা করণীয় নির্ধারণে বারো দলীয় জোটের এক সভায় জোট নেতৃবৃন্দরা এ আহ্বান জানান নেতৃবৃন্দ বলেন দেশে একটি কর্তৃত্ববাদী সরকার ফ্যাসিবাদী কায়দায় দেশের আর্থিক খাতে তাণ্ডব চালাচ্ছে আজকে বাংলাদেশের রিজার্ভ শূন্যের কোঠায় নেমে গেছে বিদেশি সংবাদ মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের নিঃসুপ ভূমিকা দেশের জনগণের কাছে রহস্যজনক একসাথে বাংলাদেশ ব্যাংকে ছাপ্পান্ন জন অফিসারের পদত্যাগ ও সংবাদকর্মীদের প্রবেশের নিষেধাজ্ঞা একই সূত্রে গাধা তারা বলেন অনির্বাচিত ও তাবেদা সরকার দেশটাকে লুটতরাজের আখড়া বানিয়েছে ডলারের মূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনজীবনের নাভিশ্বাস সৃষ্টি করেছে এজন্য জনগণকে অবিলম্বে এই অবৈধ সরকারের অপশাসন ও লুটতরাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান নেতৃবৃন্দরা আগামীতে বিএনপির সঙ্গে যে কোনো কর্মসূচিতে দলীয় জোট ঐক্যবদ্ধভাবে পালন করবে বলে সবাই সিদ্ধান্ত গৃহীত হয় পাশাপাশি সবাই আগামীতে ঐক্যবদ্ধভাবে এই সরকারের পতন আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য প্রত্যাশা ব্যক্ত করা হয় মানুষ আজ শান্তিতে নেই বলেছেন আব্দুস সালাম বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন মানুষ আর শান্তিতে নেই কেড়ে নেওয়া হয়েছে ভোটাধিকার বাকস্বাধীনতা এবং গণতন্ত্র রাষ্ট্রীয় সম্পদ লুট করে দেশের অর্থনীতিকে ফোকলা বানিয়ে ফেলেছে আবামী লীগ শাসক গোষ্ঠী অতিষ্ঠ জনগণ আজ বিএনপিকে আস্থার স্থল মনে করে দেশের কোটি কোটি মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে তাই দলকে আরও সুসংগঠিত করে দেশবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে রবিবার বিকালের রাজধানীর নয়াপল্টনে ভাষানী মিলনায়তনে মহানগর দক্ষিণ বিএনপির সঙ্গে জোন ভিত্তিক ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দর সঙ্গে ধারাবাহিক মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন আজকে জোন দুই এর মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় সালাম বলেন বিএনপি আন্দোলনে পরাজিত হয়নি পরাজিত হয়েছে সরকার তাই রাতের আধারে ভোট চুরি করে ডামি নির্বাচন দিয়ে জোর করে ক্ষমতায় এসেছে এই আওয়ামী লীগের কোনো নৈতিকতা নেই জনগণের কাছে নেই কোনো দায়বদ্ধতা কিন্তু গণতান্ত্রিক দল হিসেবে জনগণের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে তাই সংগঠনকে ইস্পাতের ন্যায় শক্তিশালী করতে হবে বান্দরবানের যৌথ বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে তিন কেএনএফ সদস্য নিহত বান্দরবানের রুমায় যৌথ বাহিনীর সঙ্গে বন্দুক যুদ্ধে তিনজন কেএনএফ সদস্য নিহত হয়েছেন রোববার উনিশ মে দুপুরে রুমা উপজেলায় এ বন্দুকযুদ্ধের যুদ্ধের ঘটনা ঘটে এ সময় অস্ত্র বেতার যন্ত্র ও সরঞ্জাম উদ্ধার করা হয় পুলিশ সূত্রে জানা যায় ডেবাসরার গভীর অরণ্যে কে এফ আস্থানা গেড়েছে এমন খবর পেয়ে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে সেখানে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয় ঘণ্টাব্যাপী গুলি বিনিময়ের পর সেখান থেকে কেএনএফের দুজন সদস্যের লাশ ও একজনকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করা হয় পরে তিনিও মারা যান নিহতদের এখনও কোনো পরিচয় পাওয়া যায়নি বান্দরবানের অতিরিক্ত পুলিশ সুফার রায়হান কাজেমি সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন